মা মা আমি নদী থেকে একটা বড় রকম দেখো কালুস মাছ নিয়ে আসছি, এটার একটা ভালো কিছু রেসিপি করে দিবে তো?
ঠিক আছে, চ তাহলে তোকে এই কালুস মাছটা দিয়ে আলু বেগুন দিয়ে পাতলা ঝোল করে খাওয়াবো। প্রথমে এই মাছটাকে আমি ভালো করে আঁশ ছাড়িয়ে বেছে কেটে নিচ্ছি। মাছটাকে কেটে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এইবারে এতে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবারে আমি মশলাগুলো একে একে কেটে নেব। বেগুনটা কেটে নেব, পেঁয়াজটা কেটে নেব। এইবার আমি শিলে আদা রসুনটা বেটে নেব। তা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা হয়ে গেল। এবারে বেটে নেব রসুন। হয়ে গেছে, তুলে নেব। এইবারে উনুনে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে প্রথমে তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। এক এক করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে তুলে নেব। আমি বেগুনগুলো ভাজা করে নেব। ওই তেলে আলুগুলো ভেজে নেব। লাল করে এরকম ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। হয়ে গেছে, আমি ফোড়নে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, জিরা দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবারে রসুন বাটাটা দিয়ে দেবো। রসুনটা ভাজা হয়ে গেছে, আমি এবারে কাঁচা লঙ্কা আদা বাটাটা দিয়ে দেবো। এইবার আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো দিয়ে দেবো। মশলা থেকে যে তেল ছেড়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটো দিয়ে দেবো।
দিলাম। ভেজে রাখা আলু দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটা কষানো হয়ে গেছে, আমি এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে গেছে, আমি এবারে বেগুন আর মাছটা দিয়ে দেবো। স্বাদের জন্য অল্প চিনি দিলাম। আমি ধনে পাতাটা দিয়ে নামিয়ে দিচ্ছি। কালবোস মাছের ঝোল আমার রেডি।